রাতভর হাতির তাণ্ডব লীলায় ভাঙল একের পর এক বাড়ি, লণ্ডভণ্ড করে দিল আলুর জমি। লোকালয়ে হাতি প্রবেশ করায় আতঙ্ক এলাকায়, ক্ষোভ বন দপ্তরের বিরুদ্ধে। বাঁকুড়া জেলা সোনামুখী রেঞ্জের নারায়ণ সুন্দরী গ্রামে রাতভর হাতির তাণ্ডব লীলায় ভাঙল একের পর এক বসত বাড়ি। ব্যাপক তাণ্ডব লীলা চালায় আলু জমির ওপর। স্থানীয় সূত্রে খবর, গত বেশ কয়েকদিন ধরেই সোনামুখীর জঙ্গলে বেশ কয়েকটি হাতি রয়েছে। গতকাল আনুমানিক রাত 1টা নাগাদ তিনটি হাতির একটি দল জঙ্গল ছেড়ে খাবারের সন্ধানে লোকালয়ে চলে আসে। ঢুকে পড়ে নারায়ণ সুন্দরী গ্রামে। সেখানে পরপর তিনটি বাড়িতে ভাঙচুর চালায় ওই হাতির দল। অল্পের জন্য প্রাণে বাঁচেন তিনটি পরিবার। রাতে আতঙ্কিত হয়ে পড়ে এলাকার মানুষজন। এরপর হাতিগুলি চলে যাওয়ার পথে পাশেই থাকা আলু জমির ওপর তাণ্ডব লীলা চালায়। কৃষকদের দাবি, কিছুদিনের মধ্যেই এই আলু তারা ঘরে তুলত, কিন্তু তার আগে আলুর দফা রফা করে দিয়ে গেল হাতির দল। এখন তারা কিভাবে সংসার চালাবেন, কিভাবে আগামীতে চাষ করবেন, এইভাবেই রাতের ঘুম উড়েছে এলাকার কৃষকদের। অন্যদিকে বাড়িঘর ভেঙে দেওয়ায় চিন্তিত ওই তিনটি পরিবার। এলাকার মানুষের ক্ষোভ, বন দপ্তর হাতি নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হচ্ছে। তারা প্রশ্ন তুলছে, জঙ্গল থেকে কেন লোকালয়ে হাতি চলে আসবে? স্বাভাবিকভাবেই এই ক্ষয়ক্ষতির জন্য বন দপ্তরের ওপর এই ক্ষোভ উগরে দিচ্ছেন এলাকার স্থানীয় বাসিন্দারা। সমগ্র বিষয় নিয়ে বন দপ্তরের সাথে যোগাযোগ করলে মুখে কুলুপ এঁটেছে বন আধিকারিকরা।
এটা আবার ভয় ক্ষতি করেছে বলেই এনারা এসছে তো।
ওরা চোরাচ্ছে, ওরা টাকা করছে,
টাকা করছে, প্যাকেটে ঢুকাচ্ছে।
পাঁচটা বাইনে
আসেই না।
তুই আমারটা ছেড়ে দিচ্ছিস, ঠিক করে জন্য মারছিল।
ভাবড়ি দিয়েছিল, তাই নাহলে একবার সবটাই খেয়ে দিত।
ছেড়ে দিত,
আর আর কোনো।
একটার সময় এসে, একটার সময় এসেই ঘরটা ছাড়া দিয়ে আমরা সব বসে রয়েছি জোরহাত করে। বাবা ছাড়াবে কি, ঘর দিকে আবার মুখ করছে একবার, আবার এইধার দিকে স্বামী বউ হার্টের রুগী, কাজ করতে পারে না। আমি গরিব, কানের বন্ধক দিয়ে আর দিয়ে জিনিসপত্র বন্ধক দিয়ে, গরু ছাগল ছিল সব বন্ধক দিয়ে ঘরটি একটু দাঁড় করেছি, তাও এখনো কিছুই হয় নাই ঘরটা। আর এরকম করে ক্ষতি করলে তো মানুষ পারবে না। বাবা ছিল ঘরে ছিল, এবার কি শুনতে পাই না, তো অনুমান করে বেরিয়ে যেত।
আমার ঘরটি ভেঙে গেছে, ভেঙে দিয়েছে। রাত 1টার সময় হাতিটি এসেছিলো, হাতিগুলি।
কটা হাতি এসেছিল?
তিনটি হাতি এসেছিলো। আর আমি নারায়ণসুন্দরী গ্রামবাসী বাসিন্দা, কমল মাল।
এটা আপনার বাড়ি?
হ্যাঁ।
এটা কি আপনারই বাড়ি?
এইটা আমার বাড়ি।
এ বাড়িতে কি হতো?
এই বাড়িতে হ্যাঁ, এমনি ব্যবহার হতো।
কি কাজে ব্যবহার হতো?
হ্যাঁ, মালপত্র থাকতো, ধান থাকতো।
ধরে হাতি আপনাদের গ্রামে এরকম উৎপাত চালাচ্ছে?
এখন মোটর
সরকার থেকে কোনো প্রতিনিধি এসেছিল?
ওই তো বলে বলে আসবে।